শীতকাল মানেই কিন্তু পিঠে পার্বণের সময়, তাই আজকে বানিয়েছিলাম বাড়িতে পাটিসাপটা। সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। পাটিসাপটাটা খুব সহজভাবেই বানিয়েছিলাম আর কেনা চালের গুঁড়ি দিয়েই বানিয়েছিলাম। সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমে একটা বড় বোল নিয়েছি, তার মধ্যে একটা মেজারিং কাপ দিয়ে দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। একটা মেজারিং কাপ মেপে নিলে ভালো হয়। এবার নিলাম ওই মেজারিং কাপেরই এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, মানে দু কাপ চালের গুঁড়োর জন্য এক কাপ ময়দা আর এক কাপের থেকেও কম সুজি, আর নিয়েছি হাফ কাপ চিনির গুঁড়ো। আমি চিনির গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা দানা চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনির গুঁড়োটা ব্যবহার করলে পাটিসাপটাটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। সমস্ত শুকনো উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার মেজারিং কাপ মেপেই দুধটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে ব্যাটারটা দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা জল দিয়েও বানাতে পারেন। দুধ দিয়ে বানালে পাটিসাপটার স্বাদটা কিন্তু ভালো হয়। দুধটাকে আগে জাল দিয়ে ঠান্ডা করে তারপরে আমি পাটিসাপটার ব্যাটারে দিচ্ছি। দু কাপ দুধ দিয়ে দিলাম কথা বলতে বলতে। এবার হ্যান্ড ডেস্কের সাহায্যে আমি ভালো করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে আমার আড়াই কাপের থেকেও একটু বেশি দুধ লেগেছে। এবার সাইডে রেখে দিলাম, সুজিটা ফুলবে আর নরমও হবে ব্যাটারটা একটু, তার জন্য। এদিকে ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। পাঁচশো দুধ দিয়ে দিচ্ছি, পাঁচশো এমএল। তার মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতো গুঁড়ো দুধ। ভালো করে দুধটাকে জাল দিয়ে নিয়ে এবার বেশ কিছুটা পাটালি গুড় দিয়ে দিচ্ছি। আমি খেজুর পাটালি দিয়ে করছি, আপনারা আখের গুড় দিয়েও করতে পারেন বা ঝোলা গুড় দিয়েও করতে পারেন। এবার ভালো করে গুড়টাকে মেল্ট করে নেব দুধের মধ্যে। দুধের মধ্যে গুড়টা ভালো করে মেল্ট হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে নারকেল কোড়ানো। এই ক্ষীরের মধ্যে নারকেল কোড়া দিলে পাটিসাপটার ক্ষীরের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার ক্ষীর দু নারকেলটাকে দিয়ে দুধের সাথে আরও পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে ভালো করে জাল দিয়ে নিলাম। দুধটা বেশ ঘন হয়ে গেছে, আর ঘন করব না, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এবার বেশ কিছুটা কুচিয়ে নেওয়া কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার একটা থা বড় থালার মধ্যে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। প্রায় আধ ঘন্টা মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ততক্ষণে ক্ষীরটা কিন্তু বেশ ভালো জমেও যাবে। আধ ঘন্টা বাদে ফিরে এলাম। এবার হাতার মধ্যে একটু জল নিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। হাতার মধ্যে ওই হাফ হাতা মতো একটু জল দিয়ে দিলাম, ব্যাটারটা একটু ঘন লাগছিল তাই জন্য। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়ে বেগুনের বোটার সাহায্যে ঘি ব্রাশ করে নিয়ে তারপরে দেড় হাতা মতো আমি এর মধ্যে ব্যাটারটা ভালো করে হাতার পেছন দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ঘি দিয়ে পাটিসাপটা বানালে তার স্বাদটা কিন্তু ভালো হয়, ঘিয়ের গন্ধটা থাকে তার জন্য। অয়েল দিয়েও করা যেতে পারে, তবে ঘি দিয়ে করলে ভালো হয়।
এবার ক্ষীরটা দিয়ে দিলাম একটা সাইডে। এবার একটা খুন্তি আর চামচের সাহায্যে আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। সমস্ত পাটিসাপটাগুলো আমি একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। এবার গরম গরম পাটিসাপটা আমি সার্ভ করে দিয়েছি। এই শীতকালে একবার এইভাবে পাটিসাপটা বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।